গাইস, এখন আমি রান্না করতে চাই বরবটি চচ্চড়ি। প্রথমে আমি বরবটিগুলোকে ভালো করে ভেজে নেবো। এই বরবটিগুলো কড়াই দিয়ে দিচ্ছি। এই যে বরবটিগুলো এখন ভালো করে ভেজে নেব। বরবটিগুলো ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমার বরবটিগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার আলুগুলো, সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করবো, আলুগুলো একটু ভেজে নেবো। এবার আমি যে মশলাটা করে রাখছিলাম সেটা এবার আমি দিয়ে দেবো।
এই মশলাটা করার সময় তোমাদের দেখানো হয়নি। এই মশলাটার মধ্যে ছিল একটু আদা বাটা, একটু টমেটো কুচি, তেল আর একটু লঙ্কা।
এবার আমি একটু হলুদ গুঁড়ো দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করবো। অল্প একটু তেল দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম। গাইস, বুঝতেই পারছি না এক হাতে ক্যামেরা ধরবো না জ্বালন দেবো না রান্না করবো, তোমরা একটু মানিয়ে নিও। একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য একটু অল্প করে জল দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটা কিছু সময়ের জন্য চাপা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। কিছু সময় পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই এবার আমি একটু অল্প চিনি দিচ্ছি, স্বাদটা একটু ভালো হবে চিনি দিলে, তাই একটু অল্প চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নেড়ে দেবো। আমার প্রায় হয়ে এসছে, আর একটু পরে একটু নামিয়ে নেব। আমার বরবটি চচ্চড়িটা হয়ে গেল। এই দেখো আমি কড়া থেকে নামিয়ে নিয়ে রেখেছি। নামানোর সময় আর ভিডিওটা করতে পারিনি। এই দেখো আমার রান্না ডান, দেখো কেমন হয়েছে।